বিশ্বের 5 জন মহিলা bodybuilder যাদের কথা শুনে বৃদ্ধরাও লজ্জা পাবেন, তাদের মধ্যে 1 নম্বরে আছেন আইরিশ কায়েল। আইরিশ হলেন একজন মার্কিন bodybuilder যার জন্ম 22 আগস্ট 1974 সালে। আজ তার বয়স 50 বছর। তিনি এমন একজন মহিলা bodybuilder যার পেশি এবং পেটের পেশিগুলো বড় এবং তার শরীরের প্রতিটি পেশি স্পষ্টভাবে দেখা যায়। তার অন্যান্য শারীরিক গঠনের কারণে আইরিশ বহু চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছেন। জিম প্রশিক্ষণের সময় তিনি 200 কেজিরও বেশি ওজন উত্তোলন করতে পারেন। দ্বিতীয় নম্বরে আছেন আলিশা ইয়ং। বন্ধুরা, এই মহিলা bodybuilder 1984 সালের 10ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সল্ট লেক শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন bodybuilder, যার কারণে তিনিও বডি বিল্ডিংয়ে আগ্রহী হয়ে ওঠেন। মাত্র 15 বছর বয়স থেকেই তিনি বডি বিল্ডিং শুরু করেন। তবে এর আগে তিনি ফুটবল, ভলিবল এবং সফটবলের মতো অনেক খেলা খেলেছিলেন। তিনি সেগুলি ছেড়ে দেন এবং নিজের জিমে নিয়মিত প্রশিক্ষণ শুরু করেন। 2014 সালে NPC US championship জয়ের মাধ্যমে তিনি তার প্রো কার্ড অর্জন করেন। এরপর 2019 সালে শিকাগো চ্যাম্পিয়নশিপ জিতে নেন, যেখানে তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মা খেতাব পান। আলিশার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং ওজন 68 কেজি। তৃতীয় স্থানে আছেন এলেনা পোপা। এলেনা পোপা 12 অক্টোবর 1978 সালে রোমানিয়ায় জন্মগ্রহণ করেন। আজ তিনি 45 বছর বয়সী একজন পেশাদার bodybuilder. তার শরীর দেখে আপনি সহজে অনুমান করতে পারবেন না যে তিনি এই বয়সের। 2018 সালে তিনি রাইজিং ফিনিক্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। তিনি মৌসুমে তার ওজন 75 কেজি এবং মৌসুমের বাইরে 82 কেজি রাখেন। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। চতুর্থ স্থানে আছেন এলেনা ওনাহিরাপেক। এলেনা একজন শক্তিশালী এবং পেশিবহুল মহিলা bodybuilder, যিনি তার বড় ঘাড় এবং বিশাল বাইসেপের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তিনি এমন একজন মহিলা bodybuilder যার শরীরে 10টি অ্যাবস রয়েছে। সাধারণত পুরুষ ও মহিলা বডি বিল্ডারদের শরীরে 6টি অ্যাবস দেখা যায়। এলেনার জন্ম 1982 সালে রোমানিয়ায়। তিনি মাত্র 13 বছর বয়সে ক্রীড়া অনুশীলন শুরু করেন। তখন তিনি জ্যাভলিন থ্রো, হামার থ্রো এবং শট পুটের মতো অ্যাথলেটিক ইভেন্টে অংশ নিতেন। প্রাপ্তবয়স্ক বয়সে এসে তিনি জিমে প্রশিক্ষণ শুরু করেন এবং বর্তমানে তিনি একজন পেশাদার bodybuilder. তিনি নিজের জিমে অন্যদের প্রশিক্ষণও দিয়ে থাকেন। পঞ্চম ও শেষ নম্বরে আছেন নাতালিয়া কুজনিতসোভা। বন্ধুরা, নাতালিয়া আজ বিশ্বের 1 নম্বর মহিলা bodybuilder হিসেবে পরিচিত। তিনি মাত্র 14 বছর বয়সে জিমে যাতায়াত শুরু করেন। মাত্র 2 বছর পর অর্থাৎ 16 বছর বয়সে তিনি তার এলাকায় পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন 102 কেজি। 2014 সালের চ্যাম্পিয়নশিপে তিনি এক নতুন বিশ্ব রেকর্ড করেন। 240 কেজি ওজন নিয়ে ডেড লিফট এবং 170 কেজি ওজন নিয়ে বেঞ্চ প্রেস করে সবাইকে অবাক করে দেন। এছাড়াও তিনি আর্নল্ড ক্লাসিক ইউরোপ চ্যাম্পিয়নশিপের বিজয়ীও ছিলেন। বিশ্বের 5 জন মহিলা bodybuilder যাদের কথা শুনে বৃদ্ধরাও লজ্জা পাবেন, তাদের মধ্যে ১ নম্বরে আছেন আইরিশ কায়েল। আইরিশ হলেন একজন মার্কিন bodybuilder, যার জন্ম ২২শে আগস্ট ১৯৭৪ সালে। আজ তার বয়স ৫০ বছর। তিনি এমন একজন মহিলা bodybuilder যার পেশি এবং পেটের পেশিগুলো বড় এবং তার শরীরের প্রতিটি পেশি স্পষ্টভাবে দেখা যায়। তার অন্যান্য শারীরিক গঠনের কারণে আইরিশ বহু চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতেছেন। জিম প্রশিক্ষণের সময় তিনি ২০০ কেজিরও বেশি ওজন উত্তোলন করতে পারেন। দ্বিতীয় নম্বরে আছেন আলিশা ইয়ং। বন্ধুরা, এই মহিলা bodybuilder ১৯৮৪ সালের ১০ই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সল্ট লেক শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন bodybuilder, যার কারণে তিনিও বডি বিল্ডিংয়ে আগ্রহী হয়ে ওঠেন। মাত্র ১৫ বছর বয়স থেকেই তিনি বডি বিল্ডিং শুরু করেন। তবে এর আগে তিনি ফুটবল, ভলিবল এবং সফট বলের মতো অনেক খেলা খেলেছিলেন। তিনি সেগুলি ছেড়ে দেন এবং নিজের জিমে নিয়মিত প্রশিক্ষণ শুরু করেন। ২০১৪ সালে NPC US championship জয়ের মাধ্যমে তিনি তার প্রো কার্ড অর্জন করেন। এরপর ২০১৯ সালে শিকাগো চ্যাম্পিয়নশিপ জিতে নেন, যেখানে তিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মা খেতাব পান। আলিশার উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি এবং ওজন ৬৮ কেজি। তৃতীয় স্থানে আছেন এলেনা পোপা। এলেনা পোপা ১২ই অক্টোবর ১৯৭৮ সালে রোমানিয়ায় জন্মগ্রহণ করেন। আজ তিনি ৪৫ বছর বয়সী একজন পেশাদার bodybuilder. তার শরীর দেখে আপনি সহজে অনুমান করতে পারবেন না যে তিনি এই বয়সের। ২০১৮ সালে তিনি রাইজিং ফিনিক্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। তিনি মৌসুমে তার ওজন ৭৫ কেজি এবং মৌসুমের বাইরে ৮২ কেজি রাখেন। তার উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি। চতুর্থ স্থানে আছেন এলেনা ওনাহিরাপেক। এলেনা একজন শক্তিশালী এবং পেশিবহুল মহিলা bodybuilder, যিনি তার বড় ঘাড় এবং বিশাল বাইসেপের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তিনি এমন একজন মহিলা bodybuilder যার শরীরে ১০টি অ্যাবস রয়েছে। সাধারণত পুরুষ ও মহিলা বডি বিল্ডারদের শরীরে ৬টি অ্যাবস দেখা যায়। এলেনার জন্ম ১৯৮২ সালে রোমানিয়ায়। তিনি মাত্র ১৩ বছর বয়সে ক্রীড়া অনুশীলন শুরু করেন। তখন তিনি জ্যাভলিন থ্রো, হামার থ্রো এবং শট পুটের মতো অ্যাথলেটিক ইভেন্টে অংশ নিতেন। প্রাপ্তবয়স্ক বয়সে এসে তিনি জিমে প্রশিক্ষণ শুরু করেন এবং বর্তমানে তিনি একজন পেশাদার bodybuilder. তিনি নিজের জিমে অন্যদের প্রশিক্ষণও দিয়ে থাকেন। পঞ্চম ও শেষ নম্বরে আছেন নাতালিয়া কুজনিতসোভা। বন্ধুরা, নাতালিয়া আজ বিশ্বের ১ নম্বর মহিলা bodybuilder হিসেবে পরিচিত। তিনি মাত্র ১৪ বছর বয়সে জিমে যাতায়াত শুরু করেন। মাত্র ২ বছর পর অর্থাৎ ১৬ বছর বয়সে তিনি তার এলাকায় পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন। তার উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি এবং ওজন ১০২ কেজি। ২০১৪ সালের চ্যাম্পিয়নশিপে তিনি এক নতুন বিশ্ব রেকর্ড করেন। ২৪০ কেজি ওজন নিয়ে ডেড লিফট এবং ১৭০ কেজি ওজন নিয়ে বেঞ্চ প্রেস করে সবাইকে অবাক করে দেন। এছাড়াও তিনি আর্নল্ড ক্লাসিক ইউরোপ চ্যাম্পিয়নশিপের বিজয়ীও ছিলেন।